আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। Mahi's Creation আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি সকাল সকাল একদম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সকালে টিফিনটা বানিয়ে নেব। আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম যে টিফিনটা আগে বানিয়ে নিই। আজকে আমি বানাবো ছিটা রুটি। গত রাত্রে যে সিমুইটা বানানো হয়েছিল না, হাত সিমুইটা, সেখান থেকে কিছুটা ব্যাটার বেঁচে গিয়েছিল, ওইটা ওই জন্য রেখে দিয়েছিলাম। দিয়ে এটাকে এখন পানি দিয়ে ভালোভাবে আর একটু পাতলা করে গুলিয়ে নিয়ে দিয়ে এটা দিয়ে বানিয়ে নেব। এটাতে আমি শুধুমাত্র নুন দিয়েছি, আর যে নর্মাল পানি হয় সেই পানিটা দিয়ে একটা পাতলা মতো ব্যাটার বানিয়ে নেব। দেখুন এটা ঠিক এরকম পাতলা হবে, দেখে হয়তো বুঝতেও পারছেন। আর আমি এখানে তাওয়াটা গরম করতেও চাপিয়ে দিয়েছিলাম। দিয়ে তাওয়া গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম একটা চামচের সাহায্যে এরকম গোল করে দিয়ে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি হাতে করে ছিটিয়ে ছিটিয়ে দেয়, এই জন্য এটার নাম ছিটা রুটি। কিন্তু আমি ওরকমভাবে দিচ্ছি না, কারণ ওতে করে কী হয়, গ্যাসটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, তাই আমি এরকম চামচের সাহায্যেই দিচ্ছি। আর ওদিকে আমার মেয়েও উঠে পড়েছে, কী আর করা যাবে, ওকে নিয়েই কাজকর্ম সব করতে হবে। দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার একটা বানানোও হয়ে গেল। আর প্রত্যেকবার দেওয়ার সময় এরকমভাবে একবার করে গুলিয়ে নিতে হবে, তাহলে কী হবে যে নিচে যে বসে যাচ্ছে না আটাটা, সেটা আর বসবে না কো। তাই ওরকমভাবে নিলে ভালো হবে, সুবিধে হবে আপনার। দেখুন আমি আর একটা করে নিচ্ছি। আর এগুলো হয়ও খুব তাড়াতাড়ি, এমন কিছু সময় লাগে না কো। সকালের টিফিন তো আমার রেডি হয়ে গেল। সকাল সকাল এই যে ছিটা রুটি আর তার সঙ্গে খেজুর গুড়। এই শীতে পিঠে পুলি আর নলেন গুড়, অসাধারণ কম্বিনেশান। বলুন, সকালের টিফিনও আমার তৈরি হয়ে গেল। এদিকে আমি বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। আর শীতকালে এত কিছু গায়ে দেওয়ার বেরোয়, সেগুলো গুছোতে গুছোতেই আরও আধ ঘন্টা কেটে যায়। আর এদিকে একজনের তো উঠতেই ইচ্ছে করছে না কো, কিন্তু উঠতে তো হবেই। এদিকে আমি রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে chicken kosha. আজকে ভাবছি একটু polau বানাবো, তার জন্য এখানে আমি chicken kosha বানিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে বেগুন ভাজা। পোলাওয়ের সঙ্গে যে কোনো ভাজাভুজি খেতে ভালো লাগে। আর এদিকে চিকেন কষাটাও রেডি হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই শীতকালে যে কোনো তরকারিতে টমেটো আর ধনে পাতা পড়লে যেন সেই তরকারির টেস্টটাই পাল্টে যায়। আর এদিকে হচ্ছে গরুর মাংস কষা। মা তো খাবে না, তার জন্য চিকেন বানানো হয়েছে। আর এই যে দেখুন পোলাওটা দেখতে কীরকম লাগছে, এটা দেখতেও যেমন লাগছে আর খেতেও হয়েছিল অসাধারণ। আর পোলাওয়ের সঙ্গে তো একটু স্যালাড তো চাই। এই যে এখানে আমি তার জন্য শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি।
আর এদিকে আমরা খেতেও বসে গেছি, ঝটপট খাওয়াটা সেরে নিয়ে। আর সেরকমভাবে কিছু ভিডিও করা হয়নি এরপরে। আর এদিকে দেখুন আমার মেয়ে আমাকে আবার স্যালাড তুলে দিচ্ছে, মানে ওর মা আর কতই কাজ করবে ও দেখতে পাচ্ছে। আর রাত্রে আজকে বানাবো porotha, porotha বলতে ওই রুটি করেই আর কি, ওটা তেল দিয়ে সেঁকে নেব। আর এই কদিন ঠান্ডার প্রকোপটাও একটু কমেছে, যা ঠান্ডা পড়েছিল বাবারে, মনে হচ্ছিল না যে ঘর থেকে বেরোই। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে রাত্রের খাবারও তো আমাদের প্রায় রেডি হয়ে গেল। এদিকে দেখুন আমি সব ভেজে নিয়েছি। আর রাত্রে আজকে porotha ছিল, আর দুপুরে যে তরকারি বানিয়েছিলাম সেটাই ছিল, আর সাথে ছিল পান্তুয়া। এটা দিয়ে রাত্রে ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।